সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমিও যেতে পারিনি, বাইরের মুখই দেখিনি, একদম কাপড়টুকু ছেড়েই চলে এসেছি রান্নাঘরে। চাটুকু বসানো আছে, চাটুকু খাবো। আর একবার গরম করে মানে চা পাতাটা দিয়ে ঢেকে রেখে দিয়েছি, কিন্তু চাটা খাওয়ার সময় হয়নি। কুচুম যাবে একটু, মানে এখন প্রায় ভোর, কুচুম যাবে 7:22-এর ট্রেনে, একটুখানি যাবে, কেননা ওদের আজকে একটা ছোট্ট ট্রায়াল আছে। যাওয়াই হতো না যদি পরীক্ষা না মিটতো তাহলে যাওয়া যেত না। যেহেতু আর একটা পরীক্ষা বাকি আছে, সেটা দিয়েছে তোমার ওই 12 তারিখে দিয়েছে। পরীক্ষাটা শেষ হয়েও ছেলেটার পরীক্ষাটা শেষ হলো না, দেখো একটা হয়েই গেলেই হয়ে যেত। টিফিন নিয়ে যাবে আর তোমার টিফিন দিয়ে দেবো, কিছু টিফিন দিয়ে দেবো আর টিফিন নিয়ে যাবে। আর যদি সময় সুযোগ হয় তাহলে ক্যান্টিনে দুটো ভাত খেয়ে নেবে। তো কখন আসবে তার ঠিক ঠিকানা নেই, যেহেতু ট্রায়াল হবে, মানে অনেক জায়গা থেকে ছেলেরা আসবে, কখন হবে বুঝতেও পারা যাচ্ছে না। আর আমিও চাটা খাইনি। আর দেখো বীজযুক্ত ফুলকপি একটুখানি ভালো করে নেড়ে নেড়ে নিই, জানো তো, একটুখানি গরম জলে দিয়ে ভালো করে নেড়ে নেড়ে নিই, নাহলে ওই বিষ মানে ওই ফুলকপি খেতে ইচ্ছা করছে না। এত কাটছি যখন কীটনাশকের গন্ধ বেরোচ্ছে, কেননা যে কীটনাশকগুলো দেওয়া হয় সেই কীটনাশকগুলো আমাদের বাড়িতে নিয়ে আসা হয়, মানে আমরাও গাছে পালায় দিই, মানে ওই গন্ধটা এতটাই পরিচিত, এতটা ভয় লেগে যাচ্ছে ভিতরটা। কিন্তু সিজন জিনিস তুমি এছাড়া কী খাবে বলো তো? ফুলকপি বাঁধাকপির সময় ফুলকপি বাঁধাকপি ছাড়া কী খাবে? আর আজকে একটুখানি ফুলকপি তরকারি করে দিই আর রুটি করি। রুটি হয়ে গেছে, আর শুধু ফুলকপি তরকারিটা হলেই হয়ে যাবে। গতকালের প্রশ্নের একটুখানি উত্তর দিয়ে দিই। গতকালের প্রশ্ন ছিল যে তুমি তো শ্রাবণী ঘুঁটে দিলে, নারকোল ছোবড়া দিলে না। বন্ধুরা, নারকোল ছোবড়া দিলেও হবে, ঘুঁটে দিলেও হবে, ওটা শুধু জ্বালানির কাজ করে আর কিছু নয়। যা রেমেডি তোমার যেগুলো বাদ বাকি দিলাম সেইগুলোই হচ্ছে আসল, কিন্তু তোমার জ্বালানি হিসেবে তুমি নারকোল ছোবড়াও দিতে পারো বা তোমার ঘুঁটেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। সিজনের বাঁধাকপি তো, আর দেখো অল্প তেল মশলাতেই ভালো হয়েছে, কালারটা বেশ ভারী সুন্দর হয়েছে, গরম গরম। তবে একটু ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, নাবিয়ে একটু ঠান্ডা করতে দিয়েছি তরকারিটা। আর এদিকে তোমার গত রাত্রেবেলা মিষ্টিটা এনেছিল, আমাকে বলেই নি যে আমি মিষ্টি এনেছি। আমি মিটকেসটা সকালবেলা পরিষ্কার করে নিই, কেননা দিনের বেলায় তোমার ওই খাবার দাবারগুলো রাখি তো, ওই জন্য সকালবেলায় পরিষ্কার করে নিই। কালকে রাত্রেবেলাও পরিষ্কার করেছি, কিন্তু তখন মনে হয় রাখিনি, তারপরে রেখেছে বলে আমি বুঝতে পারিনি। সবসময় আমি ফ্রিজে রাখি না খাবার, মানে যেটা ফ্রিজে যেটুকু রাখার দরকার আমি সেটুকু না হলে আমি ফ্রিজে রাখি না, এই মিটকেসটাতেই রাখি। আমি মিটকেসটা খুলে দিচ্ছি এটা কি, তারপর দেখছি মিষ্টি। আমি জিজ্ঞাসা করলাম মিষ্টি এনেছো? বললো হ্যাঁ গতকাল রাত্রেবেলা মিষ্টি এনেছি। দেখো বলেইনি, আমি দেখতেই পেতাম না, আর ছেলেটাকে দিতেও পারতাম না। একটু ভারী করে খেয়ে নিই, তারপরে যদি সময় সুযোগ পায় তখন তো খাবে। তাও টিফিন দিয়ে দিচ্ছি আমি, রুটি তরকারি মিষ্টি দিয়ে দিচ্ছি। মানে ওই রসগোল্লা তো দেওয়া যাবে না বাবারে, যদি রস পড়ে যায় তাহলেই আমার অবস্থা খারাপ। ওই শুকনো মিষ্টি আছে দিয়ে দেবো, আর এই তরকারিটাই দেবো আর রুটি দিয়ে দেবো।
সুপ্রভাত বন্ধুরা, সাক্ষাৎ একবার সুপ্রভাত। আজকে আর এগুলোতে জল দেবো না, জল আছে, গোড়াটা দেখলাম ভিজে ভিজে আছে। এই ইনডোর জাতীয় গাছগুলোতে আবার প্রতিদিন জল দিলে ওরা নিতে চায় না ঠিকঠাক। লঙ্কাগুলো পেকে গাছে বসে আছে, তোলার সময় হচ্ছে না। যখনই দরকার লাগছে এসে ছুটে ছুটে এসে দু চারটা তুলে নিয়ে কাজে কাজে লাগিয়ে দিচ্ছি, আর তোলা হচ্ছে না। লঙ্কা না তুললে, ফল আর ফুল গাছ থেকে না তুললে হয় না ভালো, এটা তুলতে হয়, তারপরে হবে। তুমি গাছের মধ্যে রেখে দিলে না ভালো লাগছে, সুন্দর লাগছে। আর একটা জিনিস দেখাবো, আমারও সকালবেলায় আসা হয়নি, ঘোরা হয়নি একটুখানি বাগানটা, লেগে পড়েছি কাজে। কি করবে তুমি?
এই গাছের গোড়াগুলো মাটি দিচ্ছি না, এটা সব বয়ে যাচ্ছে সব গাছে।
প্রভু কিনেছে গ্লাভস। গত বছর বলেছিলে না একজন যে প্রভুদাকে বলবে গ্লাভস কিনতে। হ্যাঁ সত্যি গ্লাভসটা কিনে খুব ভালো হয়েছে, হাতে না হলে এই নখের এইগুলো সব সেই শুলকুনি না কি বলে, শুলকুনি উঠে যায় এইগুলোতে। একটা জিনিস দেখা বলে তোমাদেরকে এলাম। হ্যাঁ, কতগুলো ছোলা মটর ভিজত দিই, দিয়ে সকালবেলায় মানে কখনো কাঁচা খাই, কখনো বা সিদ্ধ করে একটুখানি কড়াই তেলে নেড়ে নিয়ে খাই। দিয়ে তারপরের দিনকে দেখছি বড় বড় কল হয়ে গেছে। আমি প্রভুকে বললাম বসিয়ে দাও তো, দেখো বসিয়ে দিয়েছে, গাছ কি সুন্দর হয়ে গেছে দেখবে। এই দেখো ছোলা গাছ আর মটর গাছ, এইগুলো হচ্ছে মটর গাছ আর এইগুলো হচ্ছে ছোলা গাছ। মটরটা কম ছিল, মানে মটরটা ছিল 5-6টা মতো মটর ছিল, পাঁচ ছটা কি 8টা 10টা মতো মটর ছিল, বাকি বা ছোলা ছিল। এই দেখো ছোলা আর মটর গাছ হয়ে গেছে। এগুলো একটু বড় বড় হলেই, রোদটা ঠিক মতন পাচ্ছে না তো। এই দেখো প্রায় বেজে গেল এখন প্রায় 8টা, এখনও রোদ নেই, রোদ না পেলে হয়। আর একটা যেটা জিনিস দেখো, পিটুনিয়ায় ফুল এসে গেছে, ছোট ছোট গাছে ফুল এসে গেছে, তবে এটা বাড়বে, আরো বাড়বে। তার মানে কি একটা কালার, দুটো কালার, এই একটা তিনটে কালার, এই একটা চারটে কালার, পাঁচটা, ছটা, আর এদিকে এটা কি হবে বুঝতে পারা যাচ্ছে না, ওইগুলো এখনো ফোটেনি। 7টা কালার, মোটামুটি 7টা কালার দেখতে পাওয়া যাচ্ছে।
এই ইনডোর গাছটা নিয়ে গিয়ে ঘরে বসাতে হবে, এই ঘরে নিয়ে চলে যেতে হবে। যাকে দেখবো না সেই মুখ ফিরিয়ে অভিমান করে থাকবে, দেখেছো? এদিকে কোনায় থাকে তো আসা হয় না। একটুখানি গাছটার গোড়াটা খুঁড়ে দিতে হবে, খুঁড়ে একটু খাবারের প্রয়োজন, মানুষেরও প্রয়োজন খাবারে। দেখো এটা একটুখানি ধুয়ে মুছে ঘরের মধ্যে রাখলে কত সুন্দর লাগে। চলো আর বসে থাকলে হবে না, অনেক কাজ আছে। এটা একটা কাটা ছিট আছে নতুন, এটা দিয়ে ভাবছি একটা পাতলা ইয়ে করে দেবো, লেপ করে দেবো। আমি গত বছর যে লেপটা করেছিলাম, এত ট্রাক্টর যায়, এত ট্রাক্টর আর ওই ভটভটি ভ্যানগুলো, যখনই কথা আরম্ভ করবো তখনই যাতায়াত শুরু হবে। যাই হোক, প্রতিবন্ধকতা নিয়েই চলতে হবে। এইটা দিয়েই তোমার ইয়ে করবো, পাতলা একটা লেপ করবো। শীত তো নেই বললেই চলে। রাত্রেবেলায় কালকে কীরকম একটা গরম করছে জানো তো, আমি বাবা আবার মেঘ করবে নাকি, আবার বৃষ্টি হবে? ভাবলাম না, ওই গত বছর লেপটা করেছিলাম ওটা মোটা হয়ে গেছিলো, ওটাকে একটা পাতলা লেপ করবো। তুলো নিয়ে আসতে হবে, আছে অল্প তুলো, আর তুলো দেখি নির্মলের দোকানে আছে কি, নিয়ে আসতে হবে তুলো। ভালো বৃন্দাবন প্যারো বৃন্দাবন। তোমরা বৃন্দাবন গেছো কেউ? যদি যাও কমেন্ট সেকশনে জানাবে কেমন লেগেছে। খুব ইচ্ছা আছে বৃন্দাবন যাবো। তা আমার একটা বান্ধবী ঘুরে এসেছে, বলছে শ্রাবণী আমার মাসির মুখে, মানে ও মাসি গেছিলো, বলছে আমার মাসির মুখে শুনেছিলাম তখন বৃন্দাবন খুব সুন্দর ছিল, মানে এতটা ঘিনজিবি বা এতটা অপরিষ্কার ছিল না। বলছে এখন বৃন্দাবন জানিস তো খুব মানে ওই আশপাশগুলো বলছে বিশাল একটা কীরকম একটা কনজাস্টেড। আসলে দেখো যে কোনো তীর্থস্থানকে ঘিরেই না মানুষের ব্যবসা বলো, তারপরে বসবাসের জায়গা ওইখানেই তৈরি করে ফেলে। তার ফলে কি হয়, জায়গাটা সংকীর্ণ হয়ে যায়, আর সংকীর্ণ জায়গা পরিষ্কার করা খুব মুশকিল, পরিষ্কার রাখা খুব মুশকিল। সে যাই হোক, তবু বৃন্দাবন বৃন্দাবনই থাকে। যাবো ইচ্ছা আছে বৃন্দাবন, যদি তুমি ডাকাও নাকি বলো। সে যতক্ষণ না তোমাকে কল করছে যে আমার কাছে আয়, এবার আমার কাছে আসার, বৃন্দাবন আসার সময় হয়ে গেছে, তুমি যতই মনে আশা পোষণ করে রাখো না কেন, বৃন্দাবন যাবো বৃন্দাবন যাবো, যাওয়া হবে না। বলো হরে কৃষ্ণ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পথে, গোপেশু গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে বল হরে বল হরে বল। প্রেসার কুকারে ডাল চাপিয়ে দিয়েছি, এখানে ভাত চাপিয়ে দিয়েছি। মা ভাতের হাঁড়ি ঢাকনাটা কোথায় গেল? ভাত চাপিয়ে দিয়েছে এখানে। আর দেখো একটু অন্যমনস্ক হয়েছে, কারেন্ট ছিল না, ইন্ডাকশানে বসাতে পারিনি, পড়ে গেল। এবার এটাকে না এখনই যদি তুলে না নিই তাহলেই বসে যাবে। আর এদিকে পালং শাক ভিজিয়ে রেখেছি। পালং শাকে খুব বিষ দিচ্ছে, আমাদের কবে হবে কে জানে, বিষ খেয়ে খেয়ে মরতে হবে। সবাইকার তো সম্ভব নয় বলো যে সবাইকার চাষ করে খাবে তবে তুমি ভালো জিনিসটা খেতে পারবে। এদিকে সিমটাও ভিজুর দিয়ে রেখে দিয়েছি আমি। সেদিনে মায়ের কাজে আমার জায়েদের মধ্যে সব আমরা বসে গল্প করছি, কাজ বাজ মিটে গেছে, আমরা বসে গল্প করছি। বলছে আমি জানতাম আগে সিমেতে তোমার বিষ দেয় না, তাহলে সিমেতে অতখানি বিষ পড়ে না বলুন। বলছে শ্রাবণী ফুলকপি কাটছি, বিষের মানে গন্ধ বেরোচ্ছে, আমি সিমেতে অত বিষ দেয় না। বলছে না সিমেতে বিষ দেয় না। আমি জানতাম সিমেতে বোধহয় বিষ দেয় না, সিম এমনি এমনি তো হয়, লতানে গাছ ফলন হয়। আমাদের একবার সিম গাছ হয়েছিল, আমরা বিষ টিস কিছুই দিইনি, খুব খুব ফলেছিল। বলছে না ওই সাদা সাদা মিনিবাগগুলো আসে, ওই তখনই বীজ দিতে হয় প্রচুর পরিমাণে, ওই সিমেতেও বীজ দিতে হয়। দেখো কি খাবে বলো তো, কি খাবে ভাবতে পারছো? আমি নাই, আমার নাই জায়গা আছে, একটু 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 ফসল করে খাচ্ছি, তাও প্রত্যেক দিন হয় না, তাহলেও সপ্তাহে 4টে দিন আমার এখান থেকে আশপাশ থেকে মোটামুটি হয়ে যায়, অল্প কিছু কিনতে হয়। কিন্তু যাদের জায়গা নেই, যাদের করার সময় নেই, তারা কি করবে? তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই বিষ খেয়ে খেয়েই যাবে বলো? এখন মানে কি বলবো, তখন দেখো বাচ্চাদের সর্দি কাশি হলে বলতো ভালো করে সর্ষে তেল দিয়ে রোদে একটুখানি ঘুরতে দে, তারপরে স্নান করিয়ে দিবি, কমে যেত, এমনি কমে যেত। হোমিওপ্যাথি দানা খাওয়া তো এমনি আমাদের তো ছোটোবেলায় এমনি কমে যেত। এখনকার বাচ্চাদের অ্যান্টিবায়োটিক না দিলে সর্দি কাশি কমছে না, তারপরে তোমার পেটের গন্ডগোল, অ্যাসিডিটি। বাচ্চাদের কি অ্যাসিডিটি? বাচ্চারা ছুটবে খাবে, অ্যাসিড সবাইকারই হয়, অ্যাসিড অল্প বিস্তর সবাইকারই হয়, কিন্তু এখন বাচ্চাদের এই পেটে যন্ত্রণা, বাচ্চাদেরও দেখছি। আমি আলট্রাসোনোগ্রাফি করতে দিয়েছি আমার রুটিন চেক আপের জন্য, আলট্রাসোনোগ্রাফি করতে গেছি, দেখি ছোটো ছোটো 3-4টে বাচ্চা, আমি এদের কী হয়েছে, বলছে ওদেরও আলট্রাসোনোগ্রাফি হবে। তাহলে বুঝতে পারছো ভবিষ্যৎ প্রজন্ম কী অবস্থা। এই শুধু এই বিষ, প্রতিনিয়ত আমরা বিষ পেটে দিচ্ছি, আর ওরাও খাচ্ছে। আমাদের তবু ছোটোবেলায় একটু কম বিষ দিয়ে খেয়েছি, এরা তো মানে পেট থেকে বেরিয়েই বিষ খেতে আরম্ভ করে দিচ্ছে, সবেই বিষ। কি হবে, জীবন বিষময় হয়ে যাবে, আর কি হবে।
একটু অন্যমনস্ক হওয়ার জন্যেই সংসারে তুমি একটু অন্যমনস্ক হয়েছো কি, তোমার সংসার পানিশমেন্ট দেবে তোমাকে। কেন অন্যমনস্ক হয়েছিস, কেন চোখ কান খোলা রাখিসনি, বুঝতে পেরেছো? 10:30 বেজে গেল দেখতে দেখতে, তবে 10 মিনিট ফাস্ট করা আছে। মাছের জায়গা শেষ, কালকে মাছ নেবো, আজকে চুনো মাছগুলো করে নিই। চাই বরফের চাই হয়ে আছে।
আমার একটা সাদা সোয়েটার যেন আমি খুঁজে পাচ্ছি না। তোমাদের তো মনে আছে আমি ব্লগে পড়েছি গত বছরে, সেই সাদা সোয়েটারটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না। আমি দেখো সোয়েটার টোয়েটার রাখার জায়গা একটাই আছে, থাকলে তো সেখানেই থাকবে। খুঁজতে খুঁজতে আমার দুটো আলমারি গোছানো হয়ে গেল। আর এই দেখো কুচুমের আলমারি, এটা হচ্ছে কুচুমের আলমারি, কুচুমের যাবতীয় এখানে থাকে। অনেকদিন হলো এই আলমারিটাও গুছানো হয়নি, এবার এই সোয়েটার খোঁজার পালা এই আলমারিটাও গুছানো হয়ে গেলো, কিন্তু আমি সোয়েটারটাকেই খুঁজে পেলাম না, কোথায় যে রেখেছি। আর দেখো আলমারি সবটুকু গুছানো হয়ে গেল, অন্ধকার, এই ঘরটা পুরো অন্ধকার, একদম অন্ধকার।
দেখি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে গতকাল নিলাম চুনো মাছ, দেখলে চুনো মাছগুলো গতকাল ওই মাছটা করেছি, আর চুনো মাছটা আজকে করছি। একটু সর্ষে বাটা দিয়েছি, চুনো মাছে না একটু সর্ষে বাটা না দিলে ভালো হয় না খেতে। কিন্তু কটা রাখবো নাকি ভাবছি, এ কটা রেখেই দিই, আর এ কটাতে করলাম। একটু সর্ষে বাটা দিয়েছি, আদা বাটা, জিরে, আদা বাটা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, যা বেশি মশলা হয় আর কি। কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, ঝাল কটকটি করে নামিয়ে নেবো শুধু সর্ষের তেল দিয়ে। সর্ষে থাকলে একটু সর্ষের তেল না দিলে সে তরকারিটা না মজে না। ব্যাস রান্না হয়েছে, দেখিয়ে দিই না টেবিলে নিয়ে চলে যেতে পারবো। এদিকে হচ্ছে ঝাল কটকটি চুনো মাছে, আর এই যে ডালনা, তোমার পালং শাক দিয়ে সব দিয়ে সবজি দিয়ে ডালনা, সিম টিম দিয়ে গাজর দিয়ে ডালনা, আর ডাল মুগ মুসুর ডাল জিরে ফোড়ন দিয়ে করেছি, আর উচ্ছে আলু ভাজা। আর কিছু করে উঠতে পারিনি। ভাবলাম একটুখানি আমের চাটনি করবো, আম ছিল দুটো ফ্রিজে, আর ভাল লাগছে না, এখন অনেক কাজ আছে।
বসে পড়লাম একটুখানি, সকাল থেকে বসার সময় পাইনি, ছুটছি তো ছুটছি, বাপরে বাপরে, সে যেন দৌড় লাগাচ্ছি ছোটো, মানে সবাই, শুধু আমার না, তোমরা হয়তো বলবো আমরা কি ছুটছি না, শীতের দিনগুলোতে এরকমই হয়। কিন্তু কাজ করলেও গরমে যেটা কষ্ট হয়, কখন রান্নাঘর থেকে বেরিয়ে টুক করে ফ্যানের তলাটা বসবো, ভাই কারেন্ট চলে গেল, যা এত গরম করছিল, ভাবলাম একটুখানি ফ্যানের তলায় বসবো, এই জিনিসটা থাকে না। কিন্তু সময়টা অল্প, কাজ অনেক বেশি, বুঝতে পেরেছো? 200 নম্বরের পরীক্ষা 1 ঘন্টা সময়, সেই রকম। ছোটো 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 দুটো কম্বল রোদে দিলাম, একটু মোটা ধরনের কম্বল রোদে দিলাম। আর গত বছর আমি দেখছি যে এই রকম ঠান্ডা বা তোমার ফেব্রুয়ারি ঠান্ডাটা একদম কমে যায় তো, আর এখনও সেরকম ঠান্ডা বলে নেই। তখন কিন্তু ওই এই গায়ে দেওয়া চাদরের মতন পাতলা পাতলা কম্বলগুলো আমি গত বছর দুটো কিনেছিলাম, ওই শাশুড়ি মার কাজে গেছিলাম, ওইখানে দেখছি বড় বড় দোকান, দুপাশে অনেক দোকান এসেছে, আর মানে তাঁবু টাঙিয়ে দোকান দিয়েছে, মানে লরি করে করে ওইগুলো আসে, আর বড় বড় একদম তাঁবু টাঙিয়ে, আমি ব্লগেও দিয়েছিলাম, বড় বড় দোকান। আবার হয়ে যাবে, শীত ফুরিয়ে যাবে, ওরা আবার লরি করে নিয়ে চলে যাবে। ওই ওই বাইরে থেকে আসে মনে হয়, পাঞ্জাব টাঞ্জাব ওই দিক থেকে আসে মনে হচ্ছে যেটুকু। তো ওখান থেকে আমি দুটো নিয়েছিলাম পাতলা পাতলা গায়ে দেওয়ার মতন, এইরকম হালকা শীতে গায়ে দেওয়ার মতন। এইবার দেখো দুটো কম্বল রোদে দিয়ে আমি ঠিক করে রাখছি, কেন বলো তো, ছপ করে যদি ঠান্ডাটা পড়ে যায় না, তখন মনে হবে এই তো মানে এইবার ঠান্ডাটা পড়বে, যে কোনো দিন না যে কোনো দিন একটা চরম ঠান্ডা পড়বে, তখন মনে হবে দূর একটুখানি যদি গরম রোদে টোদে দিয়ে, একটু রোদে না দিলে গায়ে দিতে ইচ্ছা করে না। ন্যাপথলিন ট্যাপথলিন যত দিয়েই রাখি, যতই কেচে রাখি না কেন, এই এক বছর তোলা রইলো তো, এইবার একটুখানি রোদে দিলে তবে তোমার গায়ে দিতে আরাম হয়। এবার রোদে দিয়ে ভালো করে ওই যে দিয়ে এলাম। হ্যাঁ, তখন আমি সময় পাচ্ছিলাম একটু কম্বল দুটো রোদে দিয়ে ওই বয়ে বয়ে নিয়ে এসে রোদে দিতে আমি মানে হাঁপিয়ে গেলাম। আরে দেখো, মানুষ বলবে একটা তোমার ওড়নাটাকে গায়ে দিয়েছি, ওড়নাগুলোকেই গায়ে দিয়েছি ঘরের ভেতরে, মানুষ বলবে চাদরও নেই একটা ওড়না গায়ে দিয়েছে। আবার যদি চাদর গায়ে দিই তখন বলবে এত ঠান্ডা লাগছে, চাদর গায়ে দিতে হবে, অত ঠান্ডা পড়েনি গো, বুঝতে পেরেছো? সুতরাং এটা দিয়েছি, এটা দিলে তোমার একটুখানি যেই ঘরের ভেতর ঠান্ডা আছে, বাইরে যাও না তুমি 5 মিনিট দাঁড়াতে পারবে না রোদেতে, তোমাকে ঘরের ভেতর চলে আসতে হবে, এটাই মজা, বুঝলে? চলো আজকে আমার মানে কি বলবো, আমার রান্নাঘর ভর্তি হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি, চলো দেখা যাবে রান্নাঘরে খাবার দাবারে পুরো ভর্তি হয়ে গেছে একদম। চলো
দেখো সেমন হলে রান্নাই করতাম না। প্রভুর দেখো সব আমার রান্না হয়ে গেছে। প্রভুর বন্ধুর বাড়ি থেকে দেখো কি কি পাঠিয়েছে দেখো। ও চিকেনের কালারটা কি দারুণ দেখো, চিকেন পাঠিয়েছে একদম গরম গরম, ওরা রান্না করেছে। হ্যাঁ কি কাণ্ড বলো দেখি। আর দেখো স্যালাড, বলছে আমাদের যা রান্না হয়েছে তোমাকে দিলাম। চাটনি, টমেটোর চাটনি,
চচ্চড়ি কালারগুলো হেভি হয়েছে, হেভি হয়েছে। দেখো আমারগুলো আছে, এগুলো আছে। যাক, রাত্রেবেলা রান্না করবো না মা লক্ষ্মী। টেবিলটা আলো গোছা হয়েছিল, একটুখানি পরিষ্কার করলাম। আর বেশি পরিষ্কার করা যাবে না, হ্যাঁ আমার টেবিল বেশি পরিষ্কার করবে না, তুমি সব গন্ডগোল করে দাও, এদিককার জিনিস ওদিকে করে দাও, খুঁজে পাওয়া যায় না। তোমার আজকে মাংসটা রেখে দিয়েছি, মাংসটা খাইনি। চুনো মাছের ঝাল খেলাম, শাক চচ্চড়ি খেলাম। দেখো শাকটা করতামই না, তাহলে আমি তো শাকটা করতামই না। যদি জানতাম যে ওরা শাক দেবে তাহলে শাকটা করতাম না। যাকগে রেখে দিয়েছি, কালকে যদি শাকটা গরম করে খেয়ে নেওয়া যাবে বলো। শাকটাকে রেখে দিলাম, মানে খেয়েছি, ওদের শাক একটু খেয়েছি, আমাদের শাক একটু খেয়েছি, অনেকটাই তো হয়ে গেছে, অনেকটাই দিয়েছিল। আর মাংসটা রেখে দিয়েছি, মাংসটা রাত্রিবেলা হবে, রুটি করে নেবো, আজ মাংসটা হয়ে যাবে। মেয়েরা তো বেশি চায় না বলো, আমরা বেশি চাই। আমরা একদিন হয়তো ছুটি, একটা বেলা ছুটি পেলাম রান্না করা থেকে, বা আজকে রান্না করতে হবে না। দেখো বাইরের খাবার খেতে ভালো লাগে না, কিন্তু আজকে একটু হালকা ধরনের রান্না করো বা অল্প রান্না করো, ব্যাস এইটুকুই চাই। অনেকে আবার বাইরের খাবার খেতে ভালোবাসে, আমার আবার বাইরের খাবারটা অতখানি ভালো লাগে না। বাড়িতেই একটুখানি হালকা হালকা করে একদিন যদি হালকা করে হয় যে আজকে থাক, তোমার রুটিটা হয়তো কিনে নিলাম, একটা তুমি তরকারি বানাও, বা তরকারিটা ভালো লাগে না, তবু বাইরেকার রুটিটা খাওয়া যায় দোকানে, তরকারিটা আমার ভালো লাগে না খেতে। তরকারি মনে হয় যত কষ্ট হোক তরকারি রান্না করে খাবো, এইটাই চাই, এইটাই আর কি। কে একটু চা করে দেবে, বাড়ির কর্তারা যদি একটু চা করে দেয় বলো কি ভালো হয় না? একটু একটু ছুটি তো চাই মেয়েরা, বেশি তো কি চায়। চলো গান শোনানো হচ্ছে না, কালকে অবশ্যই শোনাবো, অবশ্যই শোনাবো কালকে গান।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো চুনো মাছের ঝাল গরম হচ্ছে। চুনো মাছের ঝাল একটুখানি অল্প করে রেখে দিয়েছিলাম রাত্রেবেলায়, দুটো আমার ভাত রেখে দিয়েছিলাম বলে, আর একদম মাংসটাকে গরম করে নিয়েছি। আর রুটি দুটো, ভাতও আছে, মানে যা ভাত আছে প্রভু দুটো হবে, আমার দুটো হবে। আর এই রুটিগুলো কেনা রুটি, রুটি আর করিনি। রুটি প্রভু মগরা গেছিলো, বললাম তাহলে কটা রুটি নিয়ে আসবে, না কুচুম আর ভাত খাবে না। কুচুম একবার ক্যান্টিনে ভাত খেয়েছে, ও আর ভাত খাবে না। আমি সে আমাকে করতে হবে। আর একটা দিন পুরো ছুটি পেলাম, মানে একটা বেলা পুরো ছুটি পেলাম, ভাবা যায়? এটাই আমার কাছে অনেক অনেক পাওয়া। তবে মাংসটা দেখে লোভ সামলাতে পারছি না জানো, একটা রুটি দিয়ে খাবো। রুটি আবার অনেক কটাই নিয়ে এসেছে। আমি তুমি এতগুলো, ও জানে সবাই রুটি খাবে, বললাম ভাত আছে তো, অনেক কটা ভাত রাখা আছে, তুমি আবার এতগুলো রুটি নিয়ে চলে এলে। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব ভালো থাকবে, টাটা।